আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও তোমাদের মাঝে 7 নং প্রশ্ন নিয়ে আসলাম। তো এখানে 7 নং প্রশ্নটা আমরা সমাধান করব। তাহলে দেখো, এটাকে যদি এ ধরি, স্কোয়ার প্লাস সূত্রের 2, তাহলে আমরা এটা সূত্র জানি, কি সূত্র জানি? সিক্সে তোমরা পড়ছো এই সূত্রটা, A plus B whole square সমান square plus 2ab plus b square, এই সূত্রটা তোমরা পড়ছো। তাহলে স্কোয়ার প্লাস সূত্রের 2, সূত্রের 2 এ, এ কোনটা? এটাই এ। তাহলে এখন 6 মিল করবো আমরা, 6 মিল করতে পারতেছি না, কিভাবে করবো? 2 দিয়ে 6কে ভাগ করবো, 3 দুগুণে 6, তাহলে 3 দুগুণে 6 এ, তাহলে square plus 2ab plus b square, তাহলে বি কোনটা? এই থ্রিটাই হচ্ছে বি, থ্রিটা বি তার উপরে স্কোয়ার। এখন দেখো 3 ত্রিকে 9, কিন্তু আমাদের এখানে আছে 8, তাহলে আমাদের একটা বেশি হয়েছে, সেটা আমরা মাইনাস করব। তাহলে কি করলাম আমরা, এই তিনটে মিলে আমরা সূত্র করলাম, তাহলে 6টা মিলে গেল 3 দুগুণে 6, অর্থাৎ 2ab plus b square, B স্কোয়ারটা করলাম 3 ত্রিকে 9, এটা বি 9, তাহলে এখানে আছে 8, তাহলে একটা বেশি হয়েছে, এই জন্য 1 মাইনাস করলাম আমরা এখানে। তারপর আমরা কি করবো, দেখো এখানে আছে minus y square plus 2y, এখানে পরেরগুলো যা ছিল আমরা তাই লিখলাম। এখন এটা এ, এটা বি, তাহলে এ, তাহলে দেখো এ প্লাস 3, এটা হচ্ছে b, a plus b, a plus b whole square minus, এখানে মাইনাস কমন নেবো আমরা, এখানেও একটা সূত্র করব। তাহলে ওয়াইটা স্কোয়ার আছে সেহেতু ওয়াইটা আমরা এখানে নেব ওয়াই স্কোয়ার মাইনাস, এটার সামনে 2ab আছে, তাহলে 2টা আগে নেব, এ কোনটা? ওয়াইটা হচ্ছে আমাদের এ, বি কোনটা? 1 আছে, 1টা হচ্ছে বি, প্লাস, কেন প্লাস দেবো, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, 1-এর উপর আমরা দেবো স্কোয়ার। তাহলে এখানেও আমরা একটা সূত্র করলাম, শুধু সংখ্যাগুলো স্থান পরিবর্তন করে আর চিহ্ন পরিবর্তন, মাইনাস কমন নিয়ে। তাহলে এখন দেখো এ প্লাস 3 আছে এখানে, তার উপরে স্কোয়ার আছে, এখন মাইনাস, এখন এটা এ এটা বি, এখানে ছিল প্লাসের সূত্র, এখানে দেবো আমরা শুধু মাইনাসের সূত্র। তাহলে ওয়াইটা হচ্ছে এ মাইনাস 1টা হচ্ছে বি। তাহলে এখন দেখো এটা এ এটা বি, তাহলে এ বি। তাহলে এখানে আবার সূত্র তোমরা জানো যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। তাহলে এখন এটা এ, এ প্লাস 3, কিছুক্ষণ আগে আমরা 6 নম্বর অঙ্ক করলাম, 5 নম্বর অঙ্ক করলাম, ঠিক এটার মতো এই সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি, বি কোনটা? ওয়াই মাইনাস 1, তাহলে এ প্লাস বি আর একটা হচ্ছে a minus b, a plus 3 minus y minus 1, অর্থাৎ a plus b a minus b, a minus b হলো। এখন এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, কেন সেকেন্ড ব্র্যাকেট দেবো আমরা? তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার শর্ত হচ্ছে মাইনাস আছে, এ প্লাস ওয়াই, 3 থেকে 1 বাদ দিলে আমরা পাবো এখানে হচ্ছে প্লাস 2, 2, আর এখানে আছে আমাদের a plus 3 minus y minus মাইনাসে প্লাস 1। এখন দেখো a plus y plus 2 এটা পেলাম, পাওয়ার পরে আমরা এখানে পাবো কি a plus a minus y, সংখ্যা এখানে 3 আর 1 কত, 3 আর 1 পাবো আমরা হচ্ছে 4, এটাই ছিল এটা অ্যান্সার।